হ্যাঁ, এই দুটি কিতাব আমাদের একটা কাস্টমার নিয়েছে, তার ঠিকানায় পাঠাবো জাগ্রত করে। ডেভিল ডেভিল তো কাস্টমারের কিতাবটা কিন্তু জাগ্রত করার কার্যকলাপ শেষ। এক একটা কিতাব জাগ্রত জাগ্রত করতে অনেক সময় লাগে, প্রায় দুই থেকে তিন ঘন্টার উপরে লেগে যায়, দুই ঘন্টা লাগে, দেড় ঘন্টা লাগে। এই কিতাবটা অনেকক্ষণ সময় লাগছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি কেটে কেটে দেখাচ্ছি। তো জাগ্রত করাটা দেখাই নাই, জাগ্রত করার শেষ পর্যায়ে এখন কিতাবটার কিছু বিষয় দিতেছি, কিছু কালি টালি দিয়ে দাগ দিয়ে দিতেছি, আর কিছু বিষয় যাতে কাস্টমার বুঝতে পারে কিতাবটা আমরা জাগ্রত করে পাঠাইছি, কাস্টমারের প্রমাণ চাইছে। তো কাস্টমারের নাম ঠিকানা সব লেখা আছে। এখন একটু এজাজতনামাটা লিখতেছি, কাস্টমারের অনুমতি দেওয়া হচ্ছে, সিগনেচার সব কিছু দেওয়া হচ্ছে, কাস্টমারে দেখলে বুঝতে পারবে। দুইটা কিতাব কিন্তু কাস্টমার নিয়েছে, তবে কাস্টমার এই দুইটা কিতাব নিয়েছে, এর সাথে আপনি কাস্টমার পাচ্ছে দুইটা কিতাব একত্রে যেহেতু নিয়েছে, তাবিজ লেখার একটি কলম দিচ্ছি আর একটি কালি দিয়েছি, আর এজাজতনামা পত্র দেওয়া হয়েছে। আর কিতাবগুলো কিন্তু জাগ্রত করে কাস্টমার ঠিকানা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমাদের প্রতিটা কিতাব দাঁড়ান, আমাদের থেকে আপনার যে কোনো কিতাব নেবেন, এরকম করে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে এবং কিতাবের সাথে এজাজতনামা পত্র থাকবে, কলম কালি, মানে বড় বড় কিতাবগুলোর সাথে কিন্তু কলম আর কালি ফ্রি পাবেন, ছোটো কিতাবের সাথে পাবেন না, আবার বলে দিলাম, ঠিক আছে। তো এক একটা কিতাবের পিছনে কিন্তু অনেক সময় ব্যয় করা লাগে। ধরেন আমি কাজগুলো সেরে নিই আগে, ভিডিওটা সম্পূর্ণ এগুলো ভিডিও করতে গেলে কিন্তু অনেক সময়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, প্রায় তিন ঘন্টা লাগবে সময়। তো শর্টকাট সারতেছি। ডেভিল যা সালানে যা সব কিছু জাগ্রত হয়ে যায়, কিতাবগুলো বিস্তারিত আমাকে। তো আপনারা আমাদের থেকে কিতাব নিলে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ টাকা আপনারা কিতাব হাতে পেয়ে দিবেন, ঠিক আছে। শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। তবে তিনটা কিতাব যদি একত্রে নেন তাহলে কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে। কিতাবগুলো কিন্তু আমরা প্রতিটা কাস্টমারের কিতাব একদম জাগ্রত করে কিতাবগুলো কাস্টমার ঠিকানায় পাঠিয়ে দিই। দাঁড়ান, একটু কিছু কাজ আছে, গোলাপজামের পানিগুলো ছেড়ে দিয়ে।
হুম, সবগুলো শেষ, আর যাবতীয় আরও কিছু কাজ আছে। তো এই কিতাবগুলো অনেক সময় আমাদের অনেক কাস্টমারে নিয়ে বলতেছে কিতাবগুলো ঘরে রাখার পরে নাকি কিসের আওয়াজ আসতেছে কিতাব থেকে। তো কিতাব তো আসবেই, আওয়াজ তো আসবেই, কিতাবের থেকে আওয়াজ অবশ্যই আসবে, কারণ কিতাবগুলো আমরা জাগ্রত করে কাস্টমার ঠিকানা পাঠাই। এই জন্য কিতাবের থেকে বিভিন্ন মোয়াক্কেল জিন তাবিদার এগুলো বিভিন্ন একটু হবে স্বাভাবিক। তবে একটা মন্ত্র আছে, এটা কাস্টমারকে আমরা বলে দিই গোপনে, ওই মন্ত্রটা পড়লে আর সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে আর কিতাব থেকে আওয়াজ আসবে না, আর কোনো সমস্যা হবে না। না হলে একটু কাস্টমারের ভয় পায়। তো এই জন্য সবগুলো আমরা কাস্টমারের শিখিয়ে দিই। হ্যাঁ, আমাদের প্রতিটা কাস্টমার সবগুলো শিখিয়ে দিই কেমনি কী করতে বিস্তারিত একদম এ টু জেড শিখিয়ে দিই হাতে কলমে। আমাদের প্রতিটা কাস্টমারকে আমরা একদম দাঁড়ান লাগিয়ে দিচ্ছি আগে। আমাদের প্রতিটা কাস্টমার কিন্তু আমরা একদম শিখিয়ে দিই হাতে কলমে। হ্যাঁ, এগুলো কাস্টমারকে চিহ্নক দিচ্ছি, কাস্টমার যাতে চিহ্ন দেখলে বুঝতে পারে কিতাবগুলো জাগ্রত করা। আর এখানে তো আমাদের প্রচুর কিতাব অর্ডার হয় প্রতি ডেলি, আমরা বেশিরভাগ চিহ্নক দিয়ে রাখি, যেটা যেটা চিহ্নক দেয় ওইটা ওইটা জাগ্রত করা হয়ে গেছে, চিহ্নক দিয়ে এক সাইড করে রাখি, তারপর বাকিগুলো আবার এরকম করে আলাদা আলাদা জাগ্রত করি। কারণ প্রতি যতটা যতজন কাস্টমার আছে সবার কিতাব তাদের নামে আলাদা আলাদা করে জাগ্রত করতে হয়, সবগুলো একত্রে করে জাগ্রত করলে করতে পারলে তো আমাদের সহজ হতো কাজ। তাহলে চার পাঁচজনের কিতাব একসাথে জাগ্রত করতাম, এখন ওরকম তো সম্ভব না। সবগুলো কিতাব দাঁড়ান, সবার কিতাব একসাথে জাগ্রত করতে একসাথে জাগ্রত করা যায় না, এই জন্য সকলের কিতাব আলাদা আলাদাভাবে জাগ্রত করতে হয়, ঠিক আছে? তো এইটা হলো একজন ভাইয়ের কিতাব, এই দুটো নিয়েছে একজনে। আরও কিছু কিতাব আছে ওগুলো আমরা সাইড করে রেখেছি, ওগুলো পরবর্তীতে।